নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন একটি এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য, আর আপনারা দেখছেন বৈদিক কথার একটি বিশেষ অনুষ্ঠান ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে। হ্যাঁ, কথা বলছি বৃষ রাশি সম্পর্কে, কারণ আপনারা জানেন আগের ভিডিওতে আমরা মেষ রাশির বিষয়ে কথা বলেছি। আজকে কথা হবে বৃষ রাশির জাতকদের জন্য। তবে শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহিত করুন, যাতে আগামী দিনে আপনাদের জন্য অনেক পরিশ্রম করে আরও ভালো ভালো কিছু ভিডিও আপনাদের কাছে আনতে পারি। এবং আপনার একটি মূল্যবান লাইক আমাকে আমার কাজে অনেক উৎসাহিত করবে। আপনার মূল্যবান মতামতকেও আমি গুরুত্ব দিই, তাই আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আলোচনা চক্রে শুরুতে আপনাদের জানাই, দেখুন রাশিফল এমন একটি বিষয় যা সার্বজনিক। ব্যক্তিগত হরস্কোপ, দশা, অন্তর্দশা এবং প্ল্যানেটারি পজিশনগুলো, সেটা কিন্তু একটা বিশেষ গুরুত্ব রাখে আপনার জীবনে। ভাবে বা রিসার্চের ক্ষেত্রে দেখা গেছে, শুধুমাত্র গোচর নয়, কারোর জন্মছকের কোনো প্ল্যানেট যদি খারাপ থাকে আর গোচরে সেই প্ল্যানেট যদি শুভভাবে থাকে, তাহলে ফলটা কিন্তু ওই 50-50 ডিভাইড হয়ে যায়। তাই আজকের এই ফলাদেশ আপনাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনাদের জন্য উপযোগী হবে। কিন্তু মনে রাখবেন, আপনার ব্যক্তিগত হরস্কোপ কিন্তু অনেক মূল্য রাখে। যাই হোক, রাশিফল মানে গাইডলাইন, আপনাকে কি করতে হবে, কি না করলে ভালো থাকবেন, আর কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, এটাই মূল বিষয়। আজকে কথা বলছি বৃষ রাশির জাতকদের নিয়ে। আর বৃষ রাশির জাতক যারা রয়েছেন তাদের জন্য এই মাসটা একটু সতর্কতা অবলম্বন করতে হবে। শুরুর দিকটা একটু কিন্তু সমস্যা থাকতে পারে। মোটামুটি ধরা যায় 20 তারিখ পর্যন্ত সময়কাল একটু চাপে আপনার যাবে। হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা থাকবে, পিতার স্বাস্থ্য নিয়েও আপনাকে ভোগাবে। অযথা অর্থ হানি হওয়া, অযথা টাকা পয়সা খরচ হওয়া, তার সঙ্গে সঙ্গে ব্যবসায় লস এবং কোনো না কোনোভাবে লোন বৃদ্ধি, ঋণ বৃদ্ধি বা ঋণ নিয়ে পরিশোধ করতে না পারা, সেই ধরনের সমস্যা কিন্তু আপনার 20 তারিখ পর্যন্ত চলবে। 20 তারিখের পরে থেকে আপনার সময়টা কিন্তু হঠাৎ করে পরিবর্তন হতে শুরু করবে। তখন আপনার কাছে অর্থ আসতে শুরু করবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি দিশা পাবেন যে অর্থগুলো নষ্ট হয়েছিল সেই অর্থগুলো পুনরায় ইনকাম করতে, এবং তার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে সঞ্চয় বৃদ্ধি হতেও কিন্তু সহযোগিতা করবে। মাসের শুরুর দিকটা আপনার কিন্তু ইনকাম হ্রাস পেতে পারে। ঠিক 20 তারিখের পরে থেকে আবার ইনকাম কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে। এটা গেল ব্যবসা করছেন যারা তাদের ক্ষেত্রে। চাকরি ক্ষেত্রেও কিন্তু নানারূপ ঝামেলা, ঝঞ্ঝট, অযথা সম্মানহানি, অযথা চাকরি চলে যাওয়া বা চাকরি করতে করতে হঠাৎ করে ট্রান্সফার হয়ে যাওয়া বা অন্য কোথাও কোনো এমন কোনো প্রসেস বা আপনার অপছন্দের কোনো কাজকে আপনার করতে হতে পারে আপনার বসের চাপে, এবং বসের সঙ্গে মনোমালিন্য বা একটু ইগোয়েস্টিক ম্যাটার নিয়ে ঝামেলায় ভুগতে হতে পারে। 20 তারিখের পরে থেকে কিন্তু সেটা আবার আপনি আপনার পুনরায় আগের জায়গাটা ফিরে পাবেন এবং বেটার অপরচুনিটি পাবেন, আপনার জীবনে কেরিয়ারে উন্নতি কিন্তু থাকবে। তবে আপনার জন্য একটা বিশেষ সতর্কতা রয়েছে। এই মাসে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য একটা কিন্তু যোগ আমি দেখতে পাচ্ছি। তো যারা বৃষ রাশির জাতক তারা কিন্তু রাস্তা এবং যানবাহন ব্যবহার করার সময় এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে, অবশ্যই খুব বেশি সতর্ক থাকতে হবে। এছাড়া শত্রুরা আপনাকে অত্যাধিক বিব্রত করবে, শত্রুরা আপনার পিছনে লাগবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে এবং কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুর পরিমাণ বৃদ্ধি পাবে, যাদের জন্য কিন্তু আপনার চাকরি পর্যন্ত সংকটে চলে আসতে পারে। তাই অযথা ডিপ্লোম্যাটিক কোনো বিষয়ে আপনি ইনভলভ হবেন না, সেটা চেষ্টা করুন। অথবা কোনো কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা, কোনো কন্ট্রোভার্সিয়াল ম্যাটারে আপনি ঢুকবেন না সেটা, এবং অফিস পলিটিক্স থেকে দূরে থাকুন। এইগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে বলা যেতে পারে 20 তারিখ পর্যন্ত একটু কষ্ট পাবেন, তারপর থেকে আস্তে আস্তে আপনার কিন্তু ইমপ্রুভমেন্ট শুরু হবে এবং আগামী দিনগুলো আপনার জন্য অনেক ভালো কিছু সময় নিয়ে আসছে। এটা মনে রাখবেন, প্রথম দিকটা যার কষ্ট রয়েছে শেষে গিয়ে কিন্তু অনেক ভালো কিছু হতে চলেছে। এবার আসি আপনার প্রেমজ সম্পর্কের জায়গায়। যারা প্রেমজ সম্পর্কে রয়েছেন তাদের জন্য বলবো একটু ধৈর্য রাখুন, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বন্ধ করুন, একে অন্যকে সন্দেহ করা বন্ধ করুন, কারণ সন্দেহ জায়গাটা, ইগোর জায়গাটা অনেক বেশি বৃদ্ধি পাবে। এবং যাদের বিয়ের কথাবার্তা চলছে তাদের হঠাৎ করে বিয়ে স্থগিত হয়ে যাওয়া বা বিবাহ করব না, সম্পর্ক বিচ্ছেদ করব, এইরকম একটা মানসিকতা তৈরি হওয়া, সেটা কিন্তু আপনার জন্য আসবে। বসে কথা বলুন, ঠান্ডা মাথায় নিজেদের যে প্রবলেমসগুলো সেগুলো সর্ট আউট করুন। আজকের যুগে আমরা মডার্ন যুগের মানুষ, তাই আমাদের রিলেশনশিপটা অনেক আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর ডিপেন্ড করে। আমরা শুধু হৃদয় দিয়ে প্রেম করি না, মাথা দিয়েও কিন্তু প্রেম করার একটা জায়গা আজকের যুগে অন্তত চলে এসছে, যেখানে সমস্ত বিষয়ের কিন্তু একটা মূল্য রয়েছে। যাই হোক, এবার আসবো আপনার এই মাসে কোনো অ্যানচেস্টারদের থেকে কোনো সম্পত্তি বা পৈতৃক কোনো সম্পত্তি নিয়ে একটু গোলযোগ হতে পারে, আইনি কোনো সমস্যা দেখা দিতে পারে, পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভের কিন্তু একটা জায়গা দেখতে পাচ্ছি। তবে অনেক চিন্তা ভাবনা করে এগিয়ে যাবে। স্বাস্থ্যের জন্য বলবো, স্বাস্থ্য খাতে আমি দেখতে পাচ্ছি পেটের সমস্যা বা মূত্রঘটিত কোনো সমস্যা থেকে আপনার কিন্তু সাফার করতে হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার পেটের সমস্যা এবং রাতে অনিদ্রা বা টেনশনজনিত কারণে ডিপ্রেশন আসা, সেটাও কিন্তু লক্ষণ দেখতে পাচ্ছি। এটা ছিল ফেব্রুয়ারি মাসের বৃষ রাশির জন্য বিশেষ রাশিফল। এই রাশিফলের মাধ্যমে আমি চেষ্টা করেছি আপনাদেরকে অনেক অনেক ভালো কিছু ইনফরমেশান দিয়ে আপনাদের মনোবল বৃদ্ধি করা, তার সঙ্গে সঙ্গে আগে থেকে পূর্বাভাস দিয়ে আসন্ন বিপদ থেকে আপনাদেরকে সচেতন রাখা, সাবধানতা অবলম্বন করতে সহযোগিতা করতে। আর এহেন একটি চ্যানেল যেখানে আপনি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপনার উপকারের জন্য উপকারী ভিডিও আপনি পেতে থাকবেন। তাই আমার অনুরোধ, যারা প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এটি একটি উপকারী চ্যানেল। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটি নতুন এপিসোড নিয়ে। আজকের মতো বিদায় নিলাম। জয় মা তারা।